এবারে ipl-এ দামের বিচারে ইতিহাস গড়া ক্রিকেটার michel stark। 24 কোটি 75 লাখ টাকা দিয়ে নিলাম থেকে তাকে কিনেছিল kolkata night riders. ipl-এ সবচেয়ে বেশি সমালোচনা এবং কটাক্ষ করা ক্রিকেটারও সেই michel stark। সাফল্য ঝুলিতে দুটি ওয়ানডে বিশ্বকাপ এবং একটি টি-20 বিশ্বকাপের ট্রফি। অথচ সেই ফাস্ট বোলার নাকি বল করা ভুলে গিয়েছে। ipl-এর প্রথম দুই ম্যাচে 100 রান খরচ করার পর স্টার্ককে নানা কটাক্ষ কথাও শুনতে হয়েছিল। সমর্থকেরা স্লোগান তুলেছিলেন, স্টার্ক হাটাও কেকেআর বাঁচাও। সেই michel stark জবাব দিলেন বল হাতে এবং মোক্ষম সময়ে, এমন একটা মঞ্চে যেখানে কেকেআরের ফাইনাল ভাগ্য অপেক্ষা করে রয়েছে। sunrise hyderabad এর বিরুদ্ধে বল হাতে জ্বলে উঠলেন অস্ট্রেলিয়ান এই পেসার। তার বিধ্বংসী বোলিং দাপটেই শুরুতেই কোণঠাসা হয়ে পড়ে হায়দ্রাবাদের ব্যাটিং। এবারে ipl-এ হইচই ফেলে দিয়েছিলেন হায়দ্রাবাদের দুই ওপেনার ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা, যাদেরকে একসঙ্গে বলা হতো ট্রাভিষেক। প্রত্যেক দলের বোলিং আক্রমণের কাছে মূর্তিমান আতঙ্ক যেন তারা। michel stark এদিন আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথম ওভার বল করতে এসে হেডের মিডল স্টাম্প ছিটকে দিলেন। কোনো রান না করে ফিরলেন এই মাঠে অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ জেতানো ক্রিকেটার। হেডের স্টাম্প ছিটকে দিয়ে হায়দ্রাবাদের মনোবলকেও ধাক্কা দিলেন michel stark। পরের ওভারে অভিষেক শর্মাকে তুলে নিলেন বৈভব আরোরা। মাত্র 3 রান করে ফিরলেন অভিষেক। এবারে চলতি ipl-এ অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড দুজনেই ফিরলেন এক অঙ্কের ভেতর। তবে স্টার্কের আগুন এখানে শেষ নয়। নীতিশ কুমার রেড্ডি এবং শাহবাজ আহমেদকেও ফিরালেন তিনি। এদিন দুর্দান্ত বোলিং করে গুনে গুনে 3টি উইকেট তুলে নেন michel stark। পাওয়ার প্লেতে হায়দ্রাবাদের এদিন স্কোর দাঁড়ায় 4 উইকেটে 45 রান।